একবারে এ গ্রেডের বাচ্চা।
একবারে সুন্দর বাচ্চা, একবারে কোয়ালিটিটা দেখেন, একবারে সেই।
আচ্ছা আচ্ছা, তিন মাস প্লাস যাচ্ছে। আচ্ছা, তিন মাস প্লাস যাচ্ছে বয়স,
তোতাপুরি ভাই হান্ড্রেড পার্সেন্ট,
হান্ড্রেড পার্সেন্ট। আচ্ছা, বয়স কেমন হচ্ছে?
বয়স ভাই নিউ আট দাঁত।
নতুন আট দাঁত না? এই মুহূর্তে কি এটা কি প্রেগনেন্ট আছে?
হ্যাঁ ভাই, আড়াই মাস চলতেছে।
আড়াই মাস চলতেছে তাই না?
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। সবাইকে নাটোর জেলার ঐতিহ্যবাহী একটি হাট নাটোর তেবাড়িয়া হাট থেকে অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আপনাদেরকে একটু জানিয়ে রাখি যে এটি সপ্তাহে একদিনের হাট, সপ্তাহে একদিন রবিবার করে চলে। সকাল থেকে শুরু হয়ে এই হাটটি দুপুর পর্যন্ত বেশ জমজমাট ভাবেই চলে। দেশের বিভিন্ন স্থান থেকে আপনারা যারা এই হাটটিতে ছাগল ক্রয়ের উদ্দেশ্যে আসতে চাচ্ছেন, আপনারা আসতে পারবেন খুব ইজি ভাবে। নাটোর এবং রাজশাহীর দিকে যে বাসগুলো আসে, বাসের ড্রাইভার অথবা সুপারভাইজারকে বলবেন যে নাটোরের তেবাড়িয়ায় নামিয়ে দিতে। বাস আপনাকে যেখানে নামিয়ে দিবে তার ঠিক পাশেই এই হাটটি অবস্থিত। আর যারা ট্রেনে করে আসতে চাচ্ছেন অবশ্যই নাটোর রেল স্টেশনে নামবেন। নাটোর রেল স্টেশনে নামার পরে আপনারা অটোতে উঠবেন, মাত্র পাঁচ টাকা ভাড়া দিয়ে এই হাটে চলে আসতে পারবেন খুব ইজি ভাবে। নাটোর রেল স্টেশন থেকে এই হাটটির দূরত্ব হয়ে থাকে মাত্র এক কিলোমিটার দক্ষিণ সাইডে। এই হাটটি নাটোর এবং রাজশাহীর যে হাইওয়ে রোড রয়েছে তার ঠিক পাশেই লাগানো এই হাট। এই হাটের হাসিল বা ইজারা প্রতিটি ছাগলে তিনশো পঞ্চাশ টাকা। ছাগল যিনি ক্রয় করে তাকে দিতে হয় তিনশো টাকা এবং ছাগল যিনি বিক্রি করে তাকে দিতে হয় পঞ্চাশ টাকা। এই মোট হাটের হাসিল বা ইজারা প্রতিটি ছাগলে তিনশো পঞ্চাশ টাকা। প্রিয় দর্শক, আজকে এই হাট থেকে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব ক্রস ও উন্নত জাতের ছাগল, যেমন তোতাপুরি, হরিয়ানা, বিটল, শিরোহী এবং দেশি বিদেশি ছাগল, পাশাপাশি বড় ছাগল, ছোট ছাগল, এগুলো আজকে হাটে কেমন উঠছে এবং সেগুলোর আজকের বাজার রেট কেমন যাচ্ছে, টোটাল বিষয়ে একটা বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করব।
চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ইনশাআল্লাহ ভালো বাপ।
আচ্ছা, ঈদের আগের হাট, কালকে ঈদ।
জি
তো যাই হোক, আজকে তো যেহেতু আসলে লোকজনও নাই, ছাগলও কম আছে, বাজার রেট দেখি কেমন।
জি জি।
এই যে এটা কি ছাগল নিয়ে আসছেন আপনি?
এটা খাসির বাচ্চা, পাকা তোতা খাসির বাচ্চা,
বাঘা তোতা খাসি বাচ্চা, হাই কোয়ালিটি বাচ্চা।
হাই কোয়ালিটির বাচ্চা। বাচ্চাটা এ পাশে ও পাশে দুই পাশে ঘুরা সুন্দর করে দেখাবেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা
আর ঠিকভাবে লালন পালন করলে আর ওয়েট হবে একশো বিশ কেজি।
আচ্ছা আচ্ছা
ব্রয়লার মুরগি যেরকম বাড়ে সেরকম বাড়বে এগুলো জিনিস।
আচ্ছা আচ্ছা। তো চাচা এটা
এই বাচ্চাটা নিলে পারা চাইলে পরে বত্রিশ দাম চাওয়া দাম, নিলে পঁচিশ হাজার টাকা নিব।
হুম হুম হুম
যে প্রান্তে থেকে ফোন দিবে সেখান থেকে পৌঁছানোর দায়িত্ব সব কিছু আমার।
আচ্ছা আচ্ছা, পঁচিশ হাজার টাকা নেবেন এই তো?
এটা ফিস পঁচিশ হাজার টাকা,
ফিক্স প্রাইস পঁচিশ হাজার টাকা। আর কি আছে চাচা আপনার কাছে? আর ছাগল নাই?
পার্সোনাল গুলো বাচ্চাগুলো হাই কোয়ালিটির পার্সোনাল
এই যে একবারে এ গ্রেডের বাচ্চা, এর উপরে বাচ্চা হবে না, সুন্দর বাচ্চা।
এর উপর আর কোনো বাচ্চা আরো আছে বাচ্চা, এই দুটো বাচ্চা আছে, এই দুটো খাসি বাচ্চা, এই দুটো হলো নিয়তি তোতা,
হুম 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 নিয়তি তোতা।
নিয়তি তোতা, দুইটাই খাসির বাচ্চা।
আচ্ছা আচ্ছা
তাহলে পঁয়তাল্লিশ হাজার নিলে একদম ফিস দাম পড়বে বত্রিশ হাজার।
ফোন দিবে, গাড়ি ভাড়া কিয়ারিং খরচা সব আমার,
আচ্ছা আচ্ছা, গাড়ি ভাড়া আপনার, দুইটা নিলে বত্রিশ হাজার টাকা দাম।
সব কিছু আমার। বত্রিশ হাজার টাকা ফিস দাম, চাইলে পঁয়তাল্লিশ পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশি দাম চাওয়ার দরকার নাই, ফিক্স প্রাইসে বিক্রি করেন।
একটা বোনাস দেবো, ঈদের বোনাস।
আচ্ছা, এটা হচ্ছে
এই একটা হরিয়ানা খাসির বাচ্চা, দাম চাইলে বিশ হাজার, নিলে ফিস একদম পড়বে চোদ্দ হাজার পাঁচশো টাকা।
হরিয়ানা খাসি বাচ্চা, ঈদের বোনাস। হ্যাঁ, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
সবকিছু খুচরা আমার, ও খালি টাকা পাঠাবে, ঠিকানা দেবে, ঠিকানায় মাল পৌঁছে যাবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম।
আর যে বাচ্চা নেবেন সে সরাসরি কথা বলে বাচ্চা নেবেন, কোনো দালালের সঙ্গে কোনো সমস্যা হিসাব করবে।
ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ঈদের আগে ছাগলের এটাই তো শেষ হাট, ঈদের আগে এটাই শেষ, আগামীকাল ঈদ।
জি ঈদের আগে একবারে এটাই শেষ হাট। জি
তো যাই হোক, আজকে কি থাকছে আপনার কাছে ভাই?
আজকে একবারে ঈদের অফার দিয়ে দিব বলেন, একবারে ছাওমা একটা নিয়ে আসছি।
ঈদের অফার দিতে চাচ্ছেন?
তারপর হ্যাঁ বাচ্চা আছে, বড় বড় তিন মাসের বাচ্চা, দুইটা বাচ্চা আর একটা বুড়ি,
মা বাচ্চা সহ নাকি? আচ্ছা আচ্ছা, মা এবং বাচ্চা। বাচ্চা দুটো কি বাচ্চা ভাই?
দুইটা পাঠির বাচ্চা ভাই, একবারে সুন্দর বাচ্চা দুইটা বাচ্চার একবারে কোয়ালিটিটা দেখেন, একবারে সেই হয়।
দুইটাই মেয়ে বাচ্চা। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর কিউট বাচ্চা। বয়স কেমন হচ্ছে ভাই?
এটা আপনার কবলে এক মাস ভাই।
এক মাস যাচ্ছে।
হ্যাঁ
আচ্ছা, বাচ্চা এবং মা কেমন দাম চাচ্ছেন ভাই?
তিনটা যদি একসঙ্গে নেন তাহলে আপনার বিশ হাজার পাঁচশো টাকা,
বিশ হাজার বিশ হাজার।
পাঁচশো টাকা, বিশ হাজার পাঁচশো টাকা হলে সারা বাংলাদেশ বিকাশ খরচ, ক্লিয়ারিং খরচ সম্পূর্ণ আমার।
হুম হুম। আচ্ছা আচ্ছা, মা এবং বাচ্চা। তো যাই হোক, ছাগল কিভাবে নেবে ভাই, আপনার নাম্বারটা বলে দেন।
আমার নাম্বার হলো zero one seven two eight আটান্ন পঁয়ত্রিশ একাশি।
আচ্ছা আচ্ছা,
এই নাম্বারে যোগাযোগ করলে আমি যে কোনো ছাগল দিতে পারবো। এই যে ছাগল এগুলো না আমার, এগুলো না আমার, জি এগুলো না নিয়ে আসছি।
এগুলো আপনি নিয়ে এসছেন? আচ্ছা আচ্ছা, এগুলোর দরদাম কেমন কি যাচ্ছে ভাই আজকে?
এটা আপনার বিশ হাজার পাঁচশো।
বিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ এটা আপনার পঁচিশ হাজার পাঁচশো।
এটা পঁচিশ হাজার পাঁচশো।
এটা খালি দশ হাজার পাঁচশো,
আচ্ছা, ওই পিচিটা হচ্ছে দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো।
পিচিটা কি ছাগল ভাই এটা?
এটা আপনার যমুনা পাড়ি, এটা পাঠির বাচ্চা।
খাসি না পাঠি? পাঠি বাচ্চা। তো এই ছিল নাকি কালেকশন আজকে?
বেলচা তোতা নিলে এটা নেওয়া লাগবে, এটা হলো বেলচা তোতা।
এটা হচ্ছে বেলচা তোতা না?
জি
আচ্ছা, এটার দাম কেমন বললেন ভাই?
এটা পঁচিশ হাজার পাঁচশো।
পঁচিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তো ঠিক আছে মকলেশ ভাই, ধন্যবাদ।
আচ্ছা হাটের মধ্যে তো অত।
শামীম ভাই আসসালামু আলাইকুম।
ভাই ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আচ্ছা, আজকে ঈদের আগের দিন তাই না?
আগে
আজকে ঈদের আগে কি দর্শকরা একটু কম দামে ছাগল পাবে তো নাকি?
ইনশাল্লাহ ভাই, বরাবরই কম দামে পা, তারপরে তো ঈদ সামনে, তাই না?
হুম হুম।
ইনশাল্লাহ দু টাকা কমে দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা আচ্ছা, একটু কম রেটে বিক্রি করার চেষ্টা করেন। তো দর্শক, শামীম ভাইয়ের কাছ থেকে আপনারা ছাগল নিতে পারবেন। আমি দেখাচ্ছি আপনাদেরকে কিছু ছাগল। আচ্ছা, কোনটা দিয়ে শুরু করবেন দেখান।
ভাই একটা জোড়া দেখাই ভাই, জোড়া খাসি বাচ্চা।
হ্যাঁ, জোড়া দেখান। জোড়া খাসি বাচ্চা, এই এই দুটা না?
হ্যাঁ জোড়া খাসি বাচ্চা।
জোড়া খাসি, এই দুটা কেমন দাম চাচ্ছেন?
শামীম ভাই, এই দুটা কেমন কি দাম চাচ্ছেন জোড়া?
জোড়া খাসি বাচ্চা, এই জোড়া দাম,
হুম হুম হ্যাঁ,
এই জোড়া দাম পড়বে ভাই বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা জোড়া নিলে বাইশ হাজার টাকাই তো।
জোড়া বাইশ।
আচ্ছা, নেক্সট কি আছে ভাই?
নেক্সটটা দেখেন একটা মেয়ে বাচ্চা আছে ভাই, বিটলের মেয়ে বাচ্চা।
বিটলে মেয়ে বাচ্চা, কেমন দাম চাচ্ছেন ভাই?
এটা আপনার দাম পড়বে ভাই সাড়ে নয় হাজার টাকা ভাই, সাড়ে নয় হাজার।
সাড়ে নয় হাজার টাকা। আচ্ছা আচ্ছা,
আর এখানে হরিয়ানা একটা বাচ্চা আছে, মেয়ে বাচ্চা, এ পড়বে সাড়ে আট হাজার টাকা।
হুম, সাড়ে আট হাজার টাকা। আচ্ছা আচ্ছা,
তো তা একটা খাসির বাচ্চা আছে ভাই,
তো তো একটা খাসি বাচ্চা, এটা কেমন দাম চাচ্ছেন?
এ সাড়ে তেরো হাজার টাকা ভাই, সাড়ে তেরো হাজার খাসি বাচ্চা।
সাড়ে তেরো হাজার টাকা। সাড়ে তেরো হাজার টাকা। আচ্ছা নামান।
একটা বিটলের খাসি বাচ্চা ভাই,
বিটলে খাসি আছে না? বিটলে খাসি কেমন দাম চাচ্ছেন ভাই এটা?
এটা সাড়ে ষোলো হাজার টাকা ভাই, এটা একদম সাড়ে ষোলো হাজার।
সাড়ে ষোলো হাজার। আচ্ছা, এটা একদম ফিক্স প্রাইস।
হ্যাঁ ফিক্স প্রাইস ভাই, কেয়ারিং খরচ বিকাশ খরচ সব আমার
আচ্ছা, খরচ হচ্ছে শামীম ভাই দিবি। হ্যাঁ, বিকাশ খরচ, কেয়ারিং খরচ সব শামীম ভাই দিবি। আপনারা জাস্ট ষোলো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন সুন্দর একটি বিটলের খাসি বাচ্চা।
যাবতীয় সব খরচ আমার। হ্যাঁ বিটলের হাই কোয়ালিটি বাচ্চা ভাই, ডবল হাট।
বয়স কেমন যাচ্ছে এটার ভাই?
এটার মোটামুটি তিন মাস প্লাস বয়স ভাই, হ্যাঁ তিন মাস প্লাস বয়স।
তিন মাস প্লাস যাচ্ছে। আচ্ছা, তিন মাস প্লাস যাচ্ছে বয়স। আচ্ছা শামীম ভাই রাখেন। আজকে দর্শক ভিউয়ার্স হাটটা দেখাই। হাটটা কিন্তু খুবই ফাঁকা একটি হাট, ঈদের আগের দিন হাট, এই জন্য আসলে হাট খুবই ফাঁকা। তো যাই হোক, এই যে ছাগলগুলো দেখালাম, এগুলো যদি নিতে চান আমি শামীম ভাইয়ের নাম্বারটা দিয়ে দিচ্ছি। ভাই নাম্বারটা বলেন।
আমার নাম্বার হচ্ছে zero one eight seven one eight double four double one zero.
হুম হুম হুম
এই নাম্বারে যোগাযোগ করলে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করে গোটা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ছাগল নিতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা
গোটা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিই।
আচ্ছা, আজকে তো নিলে কেউ পাবে না, যেহেতু কালকে ঈদ, ঈদের পরে যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ আজকে নিলে হবে না, হ্যাঁ আজকে কালকে ঈদ, ঈদের পরে যোগাযোগ করতে হবে।
ঠিক আছে শামীম ভাই, ভালো থাকেন।
আচ্ছা ভাই ঠিক আছে, ভালো থাকেন, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন? ভাই আপনার নামটা একটু বলেন তো, ভুলে গেছি।
আলহামদুলিল্লাহ ভাই ভালো। আলামিন ভাইয়া।
আলামিন ভাই, সিংড়া বাসা?
হ্যাঁ ভাই, সিংড়া,
সিংড়া সিংড়া না? সিংড়া কোন এলাকায় ভাই?
সিংড়া থানা জামতলি ভাই।
জামতলিতে, সিংড়া জামতলিতে। আলামিন ভাই আজকে একটা সুন্দর ছাগল নিয়ে এসেছে হাটে। আলামিন ভাই এটা কি ছাগল ভাই?
তোতাপুরি ভাই, হান্ড্রেড পার্সেন্ট।
Hundred percent. আচ্ছা, বয়স কেমন হচ্ছে?
বয়স ভাই নিউ আট দাঁত,
নতুন আট দাঁত না? দাঁতটা একটু দেখান তো ভাই।
নিউ আট দাঁত
আচ্ছা আচ্ছা আচ্ছা, হালকা জিবলা বাড়া থাকে।
ভাই, হালকা জিবলে বাড়া থাকে ভাই।
ভাই কেমন দাম চাচ্ছেন ভাই?
ভাই এটা চা দাম ভাই পঁয়ষট্টি হাজার।
আচ্ছা, এই মুহূর্তে কি এটা কি প্রেগনেন্ট আছে?
হ্যাঁ ভাই, আড়াই মাস চলতে
আড়াই মাস চলতেছে তাই না? আচ্ছা, দরদাম কেমন চাচ্ছেন ভাই?
ভাই। দোয়ার দাম কয় ভাই, ওই পঁয়ত্রিশ চল্লিশ এরকম বলে ভাই।
পঁয়ত্রিশ চল্লিশ দাম হচ্ছে। আপনি টার্গেট কত করছেন বেচা বিক্রি?
কাস্টমার নাই ভাই হাটে, কাস্টমার নাই হাটে
হ্যাঁ, কাস্টমার নাই,
ভাই। পঞ্চাশ হলে ছেড়ে দেবো ভাই।
পঞ্চাশ হলে ছাড়ে দিবেন।
হ্যাঁ ভাই,
আচ্ছা, যেহেতু হাটে আজকে কাস্টমার নাই, পঞ্চাশ হলে ছাড়ে দিবেন।
কাস্টমার নেই, তা দুই একজন দাম বলে। জিরো ওয়ান থ্রি উনত্রিশ সাঁত্রিশ উনিশ তিয়াত্তর এই নাম্বারে যোগাযোগ করলে ছাগল পাওয়া যাবেন আমার কাছ থেকে, ভালো ভালো ছাগল পাওয়া যাবে।
আচ্ছা।